নতুন জামা কিনেছেন মারাহাবা আতল লাগানো সুন্নত দিয়েছেন তো হবা হুজুররা বলেছে আল্লাহর নবী বলেছেন ঈদ উল ফিতরের দিন আগে খেয়ে যাওয়া সুন্নাত তাই আগে মিষ্টি খেয়ে গেছেন সুন্নতের আমল করেছেন মারহাবা এই ঈদের মাঠে আসা ভাই এক মিনিট কল্পনার জগতে চলে যান মনে করেন আপনারা সবাই এখন ঈদগার মাঠে আছেন আমি ইমাম সাহেব হিসেবে আপনাকে জিজ্ঞাসা করছি আচ্ছা আপনাদের এলাকায় ঈদের নামাজ সকালে হয় না বিকেলে হয় এদিকে সকালে হয় তো আমাদের ওইদিকেও সকালে হয় কলকাতায় সকালে আচ্ছা ঈদের নামাজ আমাদের ওখানে আমরা দু রাখাত পড়ি আপনাদের এদিক কয় রাখাত আরে হানা বলেন না দু রাখাত নি তাহলে মিলে যাচ্ছে আমার সাথে দেখান ঈদের নামাজ দুই রাখাত এবং পড়ি সকালে ইমদাদ দু আগে সম্মানিত হাজির আর একটা মাসালা জিজ্ঞাসা করি ঈদের নামাজ পড়া খরচ ওয়াজিব সোনাত না নফল আস্তে বলছেন কেন বলবেন হুজুর অনেকদিন পড়িনি মনে নেই এর জোরে আওয়াজ দিয়ে বলেন ঈদের নামাজ পড়া কি ওয়াজিব মাশাআল্লাহ তাহলে আমার সাথে মাসলাই মিলে গেছে এখন আমি বলছি ঈদের নামাজ পড়া ওয়াজিব সকালের দুই রাকাত সব ঠিক আছে ঈদের নামাজ পড়া ভাই আমি আপনাকে বলছি ঈদের নামাজ পড়া ওয়াজিব এসেছেন তো ভালো কাজ করেছেন তো ওই দিন কি ফজরের নামাজ পড়া মুস্তাহাব ছিল নামাজ ঈদের পাট আসতে কেন চিটার তুমি দুনিয়ার কোনো কোন মানুষের সাথে চিটিংবাদি করা নাই তুমি স্বয়ং তোমার জীবনের মালিক তোমার রবের সাথে তুমি বাটমাটি করেছো একটু কথা এটা দিয়ে তুমি জান্নাত না এটা দিয়ে তুমি পাবানা ঈদের ময়দানে তুমি আল্লাহর খুশির জন্য ঈদের নামাজ পড়তে আসো না এই কথা বাস দিয়ে বলেন ঠিক না বেঠি বোঝার জন্য সহজ করে নিয়ে চলে আসি লম্বা করব না তাহলে কেন ঈদের নামাজ পড়তে এসেছেন আমার সাথে হয়তো বা আপনি একমত হয়ে যাবেন কারণ আমি কোরআন অ্যান্ড সায়েন্সের একটা ছাত্র কোরআন থেকে সায়েন্সের গবেষণা করে মানুষের তাত্ত্বিকভাবে লেখাপড়া করার এই ব্যাপারে আমি এখন একজন ছাত্র মাত্র আপনাদের কাছে হাত পেতেছি শুনুন আপনি সারা বছর নামাজ পড়েন নাই ঈদের মাঠে গোটা গ্রামের একজন মানুষ মিস থাকে না যদিও জামাত পায় না দেখা যায় দৌড়ায় কতক্ষণ ঠিক না বেশি ও ভাই ঈদের নামাজ পড়লেন কেন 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 আমি যদি জিজ্ঞাসা করি আপনি হয়তো অন্তর থেকে জবাব দেবেন হুজুর আমি এমন একটা সমাজের মুসলিম আমি যদি ফজরের নামাজ না পড়ি আমার আব্বা ফজরের নামাজে চলে যায় কিন্তু আমাকে কোনোদিন ধমক দেয় নাই যদি ফদরের নামাজে না যাও আমার ঘরে জায়গা হবে না আমার বাড়িতে জায়গা হবে না আমার ভিকা ভিতরে কোনো বেগা মাঝি জাহান নামি মানুষ থাকতে পারবে না হুজুর আমার আব্বা কোনোদিন আমাকে এমন একটা শাসন করে নাই ধমক দেয় নাই বরং আমি ইনকাম করেছি তাই আমার বাবা বলেছে ঘরের দরজা আসতে কোনো নাই দিয়ে বেটার ঘুম ভেঙে যাবে আরে কথা কথা হানা বলেন না কে এটাই সত্য আল্লাহ কবর রন হক কথা তিতা লাগে তবে আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছেন তিতা ওষুধে কাজ হয় বেশি বলবেন হুজুর আমার আব্বা নামাজে যায় আমার ডাকে না ডাকবে এবার কি করে আমার আব্বা আমার মতন বয়সে কোনদিন যায় নাই এখন পুরো হয়ে গেছে ঘুম আসে না তাই সকালে যায় যৌবন কালের নামাজ আমার বাপ ধরে নাই তাই আমার আব্বা জানে যৌবনকালে ঘুমিয়ে থাকার মজা কত তাই আমার বৃদ্ধ বাবা আমার আমার ঘুম ভাঙায় না না আপনি মা কোনোদিন আমাকে সন্তান বন্ধ করে দেয় না বলা আমি যদি অতীয় নামাজ পাশক্ত না পড়ে আমার স্ত্রীরে কোনোদিন আমার ঘর ছেড়ে চলে যায় নাই আমার শ্বশুর কোনোদিন বলে নাই তুমি বেটা নামাজ পড়ো না তোমার কাছে আমার মেয়ে রাখবো না আমার মেয়ে ছাড়িয়ে নেবো আমার সন্তান কোনোদিন আমি নামাজি হওয়ার কারণ আমাকে আব্বা বলা বন্ধ করে নাই আমি সমাজের ভিতরে বসবাস করি সমাজের মানুষ কোনোদিন বলে নাই ওই লোকটা নামাজ পড়ে না আমার সমাজের কোন স্বার্থ তাকে দেওয়া হবে না কষ্ট হচ্ছে আপনাদের অবহেলার চোখে দেখে নাই কেউ বলে নাই ওই লোকটা জমান নামাজ পড়ে না বিয়ের দিন তার আর দাওয়াত দেওয়া যাবে না এই লোকটা জমান নামাজ পড়ে না এলাকায় মসজিদে যখন কাজ করা হবে কোনো বিন আমাদের টাকা পয়সা নেওয়া হবে না এই লোকটা নামাজ পড়ে না রমজান মাসে তো আর ইফতারি মসজিদে নেওয়া হবে না এরকম শাসন যদি করা হতো তাহলে পরিবেশগত কারণে আমার মন হয়তো পরিবর্তন হয়ে জুমার নামাজে যেত কিন্তু হুজুর তা হয়নি যে কারণে পাশক্তর খবর নাই জুমার নামাজের খবর নাই কিন্তু হুজুর আপতাকে আমাকে আককেল দেওয়ার জন্য ঈদের মাঠে কেন আসলাম জিজ্ঞেস করছেন শুনেন হুজুর যদি ঈদের দিন না আসি আমার अब्बाও বলবে আমার মাও বলবে बेटा আজ ঈদের দিন istri আমার উঠিয়ে দেবে তাড়াতাড়ি ওঠো সাড়ে 7:00 ঈদের নামাজ সন্তান বলবে अब्बा চলো একসাথে যাই ঈদের মাঠে পাড়া প্রতিবেশী বলবে তুই তো মানুষ না ঈদের মাঠেও গিয়ে দিবি গোটা সমাজের মানুষ খারাপ বলবে ওদের আমি কথা হিসাব করে আমার বাড়ি থেকে শুরু করে গোটা সমাজের মানুষের দিকে তাকিয়ে দেখলাম এই ঈদের নামাজ না পড়লে আমার অপমানিত হওয়া লাগবে দফায় দফায় মানুষ আমাকে সারাদিন প্রশ্ন করবে তাই আমি এই বিপদ থেকে বাঁচার জন্য সারা বছর পরে ঈদের নামাজ আর মিস করি না একটু সবাই আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠি কার লাগিযা কারলাগিয়া দিবারাতি ভেবে দেখো কেউ না ভেবে দেখো কেউ হবে না তুমার সঙ্গের সাথী কার পিছনে তুমি সুট দিবা রাতি এত সাদে বসত ভিটা কইরা রঙিনী দালান কোঠা এত সাদ বসত ভিটা কইরা রঙ্গিনী দালান কোঠা সব ছাড়িয়া যাইতে হবে ওরে সব ছাড়িয়া যাইতে হবে দিয়া দিন ফাঁকি কার পিছনে তুমি সুট দিবা রাতি সেলে কাদবে খাটি ধরে মে কাদুবে বিলা করে বেশি কার লাগিয়া কান্দ দিবা রা আমার আমার বইলাজারে ভাবছ সারা আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন আপন বইলা যারে ভাবসারা খুন আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন তুমি না হয় কাল বুঝুবে বোনবাতি কার পিছনে তুমি সুপ দিবা রাতি পাগল মন কার লাগিয়া কান্দ দিবা রাতি বেবে দেখো কেউ সাথী কার লাগিয়া দিবা রাতি আমার আমি গুণাগার আপনাদের কাছে দোহাদ অনুরোধ করে চলে যাই তাই জীবনে যত সময় বেঁচে থাকবেন একটি মুহূর্তের জন্য আল্লাহকে খুশি করা বাদ দিয়া দুনিয়ার কোন মানুষের খুশির জন্য যেন আমাদের ভালো কাজ না হয় কারোর কখনো উপকার যখন করব অবশ্যই এটা আল্লাহ তাআলার সন্তুষ্টি তার ভিতরে রেখেই দেবো নিয়াতের বিশুদ্ধতা থাকবে তো ইনশাল্লাহ দিয়ে বলেন থাকবে তো ইনশাল্লাহ আমরা সব কাজ করব আল্লাহ সন্তুষ্টির জন্য কে কে আছেন একটু হাত দেখান তো হাত উঁচু করে রাখেন আল্লাহ আমাদের সবার হাতকে তোমার দরবারে মঞ্জুর করে দাও জোরে বলুন না আমিন আল্লাহ অনেক মানুষ হাত তুলেছি আল্লাহ তোমার একজন অলির দরবারের পাশে হাত তুলেছি আল্লাহ আমাদের হাতগুলোকে তুমি ফিরাই দিও না আল্লাহ আমাদের সকলের নিয়াতের বিশুদ্ধতা দান করো আল্লাহ অন্তরের ভিতরে ইবলিস ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো এটা সবাই জোরে আওয়াজ দিয়ে বলে না আমিন নারাই তাকবীর আল্লাহ সম্মানিত হাজিরিন আমার রাসূল ছোট্ট করে বলছেন বোখারি মুসলিমের হাদিস মোত্তাফা কোন আল্লাহ রসুল বলছেন জান্নাতা রিয়াউল লোক দেখানো ইবাদতকারী কখনো জান্নাতে যাবে না এই জন্য সকলেই তো জান্নাত চেয়েছিলাম ঠিক তো সবাই জান্নাত চেয়েছিলাম এখন আসি তো সে নাকি জান্নাত চান না তাই লাস্ট টাইমে দেখি হুজুর এত কষ্ট করে ওসব সব ইবাদত বন্দুকি করতে পারব না জান্নাতি চাই না এরকম কেউ আসেননি তাইলে জান্নাত এখন নির্ভেজাল ভাবে ইবাদত করে জান্নাত পেতে চাই কে কে দোহাত আবার আল্লাহকে দেখিয়ে দেন আল্লাহ রে যারা আওয়াজ দাও আল্লাহু আকবার আল্লাহু আকবার বল রে মুমিন আল্লাহু বল রে মুমিন তারি আকাশ আর তারি জমিন আল্লাহু আকবার বল রে মমিন नाराए তাকবীর আল্লাহু আকবার नाराए আল্লাহ সকলকে আমাদের তার নিজস্ব বান্দা হিসেবে কবুল করে নিন তাহলে আল্লাহ সন্তুষ্টির জন্য আপনারা যে করবেন এখন একটু প্রমাণ দেখব ঈশান নামাজ তো হয়ে গেছে ফজর পর্যন্ত তো থাকতে পারবো না তাহলে নামাজ দিয়ে এখন প্রমাণ করা সম্ভব না আল্লাহ রসুল বলেছেন যেই সমস্ত কথাগুলো তাদের মুখে ছুড়ে মেরে দেওয়া হবে ইবাদাত তার ভিতরে এই মুহূর্তে নগদ একটা ইবাদাত আমি বোঝাইতে পারবো ইবাদতটা যদি বলি আমার আগে অনেক বক্তারা করেছেন বিশেষ করে মাওলানা নজরুল ইসলাম সাহেব অনেক সময় আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলেছেন সাথে সাথে অনেক অতিথি মহোদয় এসেছেন তারা বিভিন্ন ভাবে তাদের সেই অংশকে ব্যক্ত করেছেন এখানে যত মানুষ আছেন যদি কেউ চলে যান এখন আমার কথা শুনে মিনিট সময় মনে করব এটা আপনার দোষ না আরবি সাহিত্যিক বলেছেন আল আন আবিহি এর অর্থ হলো যেমন বাপ তেমন হয় তার বেটা আচ্ছা আপনারা যারা আছেন ডাক্তারের কাছে যে যদি আপনাদের সুগার প্রমাণ হয় শরীরে সুগার আছে বুঝতে পারছেন কি আমার কথা শরীরে সুগার আছে এটা যদি প্রমাণ হয় তাহলে ডাক্তার একটা কথা জিজ্ঞাসা করে আচ্ছা আপনার শরীরে তো সুগার দেখা দিল আপনার বাবার কি এটা আছে নাকি জিজ্ঞাসা করে কি করে না বলেন কিছু জেনেটিক ব্যাপার আছে জেনেটিক কিছু রোগ আছে যেটা বংশগত থাকে তো এখন যদি আপনারা কেউ চলে যান তাহলে মনে করবে দোষ আপনার না আপনার আব্বাই রাখাম আপনার মতো অসন্ত আপনার দাদা এরকম অসন্ত কিন্তু মসজিদ মাদ্রাসা টাকা সাইলে পালিয়ে যেত এই জন্য আপনি যদি এখন চলে যান আমি মনে করছি এটা আপনার দোষ না কারণ এতক্ষণ আপনারা কেউ জান নাই বরঞ্চ লোক বেড়ে গেছেন এখন যদি চলে যান তাহলে বুঝতে হবে আপনার আব্বার দাদার মতো এরকম অসম্বেন কিন্তু টাকা চেনি চলে যাবেন আপনারা সবাই খেয়াল রাখবেন কে চলে যাচ্ছে ওর বাপের নাম কি আমি কিন্তু জানি আমি চিনি না আপনারা খেয়াল রাখবেন ভাই আপনার আব্বা ভালো লোক ছিল বা আছে আপনার দাদাও ভালো বংশগতভাবে ভাবে ভালো খবরদার এখন এই মুহূর্তে আপনার কর্মের কারণে এত মানুষের সামনে বাপ দাদার মুখে চুনকালি দেবেন না আমি অনুরোধ করছি আপনাদের কাছে আচ্ছা এখানে যত মানুষ আছেন শোনেন আপনাদের দুই পায়ে হাত রেখে বলছি আমি আমার জন্য বলছি না আল্লাহ নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ও মান বিশ্বনবি বলেন যেই ব্যক্তি আমি রসুন আমার সন্নাকে ভালোবেসেছে সেজন্য আমি রসুন আমাকে ভালোবেসেছে আর যে আমাকে ভালোবেসেছে আমি রসুন ওয়া আমার সাথে লোকটা জান্নাতে যাবে সুভান আল্লাহ যদি বুঝে